বছরের শেষ দিন, আজগো সারাটা দিনই গেলে মোর অ্যাসাইনমেন্ট করতে করতে। বান্ধবী মোর বাসায় আইয়ে কয়, ও মনু, তোমার অ্যাসাইনমেন্ট করা লাগবে না, চিন্তা করো না, স্যারে তোমার এই অ্যাসাইনমেন্ট ফেরত দিয়ে দেবে, চলো মোরা একটু কেনাকাটা করতে যাই। তাই বাইরেই পড়লাম বান্ধবীরে লইয়ে কেনাকাটা করতে। তাই জটাপট বাইরে এলাম বাসার সামনে। বাসার সামনে বাইরেই দেখি একই এদেই পুরো বিয়ের গেট হাজাই থইছে। তাই প্রথম বুঝলাম বলে বাড়ির পেশের সুপিয়ের বিয়ে, কিন্তু দেখি একই। পরে শুনি যে বড় ভাইরে এখানে 31st night উপলক্ষে পিকনিকের আয়োজন করছে। তাই মুই আবার নিরামিষ মানুষ, মোর কোনো 31st night নাই। তাই মোরা একদম দুই বান্ধবী সদরে চলে এলাম কেনাকাটা করতে। বান্ধবীরে দেখি খালি গিফটস কিনতে আছে, তাই আমি কইতে পারতেছি না যে এই গিফটসগুলো ও কেনে কার লগিয়া। মুই তো জানি মোর বান্ধবী পুরো সিঙ্গেল, পুরো একদম চিরো সিঙ্গেল। তাই মনে মনে ভাবি, ও মনু, তুমি তলে তলে টেম্পু চালাও অথচ মোরে কও না। তাই মোরা দুইজনে খালি কেনাকাটার লগে ব্যস্ত, আটতেছি আর আটতেছি। আর এদিকে দেখতেছি পুরো শহর পুরো চমলক্ষ, 31st night উপলক্ষে একেবারে পুরো শহরটা সুন্দর করে হাজাই থুইছে। আর দেখি জোড়ায় জোড়ায় আটতে আছে। হ, দুঃখের কথা কি কমু, মগো ওদিক চাইয়ে কাম নাই, হ্যার চাইয়ে মোরা বাড়ির বন্ধ বাড়িয়ে দি। কেনাকাটা শেষ করে মোরা বাসায় চলে এলাম। বাসায় আইয়ে দেখি মোর লগে কেক আনিয়ে থুইছে, মোর নাকি Birthday celebrate করবে। তাই মুই তো মোর নিজেরই মনে আসলে না যে আইজ মোর বার্থডে। তো এমন একটা চমক যে মোরে বাসার দিয়ে মোরে দেবে, হ্যাঁ মুই কোনো সময় বুঝতে পারি নাই যে আইজ মোর বার্থডে, হ্যাঁ মোর মনেই আসলে না। দেখি যে মোর বাসায় মোর বোন টুন সব বাসায় আই পড়ছে, আর পাশের বাড়ির গুঁড়োগাড়া মাইয়ে পোলা সব মগো বাসায়। তাই প্রথমে মুই বুঝছি যে মোর মা আবার অসুস্থ হয়ে পড়ছে। মোর মার আবার মাঝে মধ্যে অসুস্থ হওয়ার সমস্যা আছে। তাই মুই তো বুঝছি যে কমন বিষয়, মোর মাই মনে হয় আইজ অসুস্থ হয়ে পড়ছে, এই জন্য হয়তো লোক জড়ো হয়ে গেছে মগো বাসায়। কিন্তু হঠাৎ করে মোর বাসায় যে এই রকমের একটা মোর লোককে সারপ্রাইজের ব্যবস্থা করছে, হ্যাঁ তো মুই বুঝিই নেই। মোর মা এরকমের পেরাই প্রেশার টেরেশার উড়াইয়া লোক এরকমের জড়ো করে।
মুই এককালে সাজুগুজু করিয়া প্রিন্সেস ডায়নার স্টাইলে কেক কাটতে বাইরেই পড়লাম। সরি, মোরে প্রিন্সেস ডায়নার মতো দেখায় না, মুই একটু ভাব লইতে চাইছিলাম, কিন্তু হ্যাঁ হয় নাই। মোরে দেখায় আসলে এককালে কামের সেরিন নেন।
মোর গায়ে যে এই ড্রেসটা দেখতেছেন, এই ড্রেসটা মোর মাই মোরে জন্মদিন উপলক্ষে অনেক আগেই গিফট করছিলে। কিন্তু মুই এমন একটা মানুষ, মুই জামা পাইলে হ্যাঁ আর ছাড়াছাড়ি নেই, পাইলেই গায়ে দিতে মন চায়। তাই মুই এই জামাটা আগেই পরে ফেলাইছিলাম।
তাই আইজও মুই এই জামাটাই পরছিলাম জন্মদিন উপলক্ষে। মুই মোর মায়েরে অনেক ক্যামেরার সামনে, মোর বুইনেরে সবাইরে অনেক রিকোয়েস্ট করছিলাম ক্যামেরার সামনে আইতে, তাই হেরা কেউ ক্যামেরার সামনে আইবে না। মুই কিন্তু হেগো সবাইরে আগেই কেক খাওয়াই লইছি। মুই ভিডিও করার লগিয়া ওগো লইয়া আবার কেক কাটছি। তাই আপনারা কেউ আবার বুঝছেন না যে মুই হেগো ছাড়াই কেক কাটছি।
লাভ শেপের এই চকলেট পেস্ট্রি কেকটা কিন্তু একটা অফার প্রাইজে ওরা আমাদের দিয়েছিল।
মোর জন্য যে এই কেকটা অর্ডার দেওয়া হয়েছিল, তাই এই কেকটা কিন্তু অর্ডার দেওয়া হয়েছে বরিশালের মেহেদি কেক হাউস থেকে।
তা কেকটা আমি যে চকলেট কেক পছন্দ করি, তাই এইটা মোর বইনে জানে, মোর বইনে এই চকলেট কেকটাই অর্ডার নিয়েছিল, তাই খুব মজাই ছিল কেকটা।
তা কেকটা কিন্তু ভীষণ মজাদার ছিল।
তাই গুরুগারা একেবারে কেক খাওয়ার লোক গিয়ে পাগলের মতো করে মোরে এককাল জ্বালাই লইছে। সব গুরুগারারে একের পর এক করিয়ে মুই কেক খাওয়াই দিতে লাগলাম। দেখি খেলি সবাই খেলি মোর হাতে কেক খাইবে, সবাই খেলি মোর হাতে খাওয়ার লোক গিয়ে পুরো ই করতে আছে, কেউ মোরে কয় না যে মুই খাই। তাই কি আর করার, নিজের নিজের হাত দিয়ে নিজেই কেক খাইয়ে লইলাম। এই যে এই পাশে এইটা মোর বেস্ট ফ্রেন্ড, তাই এই বেস্ট ফ্রেন্ড হইল যে আমার কলেজের বেস্ট ফ্রেন্ড, আমার ক্যামেরাম্যান।
তো এতক্ষণ মুই যে মোর ফ্রেন্ডের নিয়ে ভাবছি যে এই গিফট টিপ তার বয়ফ্রেন্ডের লোককে কেনে, কিন্তু সম্পূর্ণ মোর ধারণা বলছিল আসলেই সে আমারে খুব ভালোবাসে, এই গিফটসগুলো আসলে মোর জন্যই কেনছিলে। মোরা কি করবো, মোর জন্মদিন শেষ করে মোরা ছাদে চলে আইছি। এদিকে এবার 31st night উপলক্ষে সবাই ডাকঢোল যা প্রকারের ইচ্ছা মতো বাজাইতে আছে। তো 12টা একদম জি 1 মিনিট। তো এই সময় মোরা ছাদে চলে আইছি, দেই যে মায়া ঠিক এদেই একদম পুরো আগুনের গোলা পড়তে আছে, চারিদিক খেলি গান আর গান। তাই মোর আর মোর জন্মদিন উপলক্ষে ঢোল বাজানো লাগতে আছে না, মোর পাশে যে ঢোল বাজতে আছে হেই লাগে না। 12টা 1, এবার কিন্তু মোর জন্মদিন শেষ। তাই এবার মোরা 31st night উপলক্ষে ছাদে চলে এলাম। ভাবলাম একটু ফানুস উড়াই, তাই এবার মোরা ফানুস উড়াইলাম। এই যে ওই যে এই যে মোরা ফানুস ধরাই দিলাম। তাই এই যে ফানুসটা কিন্তু একদম উপরে উঠে গেছে। দুইটা ফানুস মোরা ধরাইছি, মগো দুইটা ওই উপরে উঠে গেছে। পাশেই ওই এবার ওই আরও কতগুলো ফানুস, এই দুইটা, একটা লাল আর একটা নীল, এই দুইটা ফানুস মোরা ধরাই আকাশে ছাড়িয়ে দিছি। ফানুস হয়েছে যে এই শান্তির প্রতীক, তাই শান্তির প্রতীক হিসেবে মুই ফানুস উড়াই দিলাম যাতে।